আপনি কি কখনো ভেবে দেখেছেন জুয়া খেলা কি শুধুই একটা খেলা, নাকি ধীরে ধীরে জীবনের সর্বনাশ ডেকে আনে? লটারি কি সত্যিই ভাগ্য বদলায়, নাকি এটা লোভের একটা সুন্দর ফাঁদ? আজ আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর জানব ভগবদ্গীতার আলোকে। প্রথমেই দেখে নেওয়া যাক জুয়া আসলে কি। জুয়া মানে এমন কিছু যেখানে পরিশ্রমের উপর ভরসা না রেখে ভরসা রাখা হয় ভাগ্যের উপরে। জুয়া মানুষকে রাতারাতি বড়লোক হওয়ার স্বপ্ন দেখায়। আজকালকার দিনে আধুনিক পৃথিবীতে অনলাইন জুয়া, বেটিং অ্যাপ, লটারি সমস্ত কিছু রাতারাতি বড়লোক হওয়ার নেশা দেখিয়ে জনপ্রিয়তা অর্জন করছে। কিন্তু শ্রীকৃষ্ণ কি এই পথকে সমর্থন করেন? চলুন এখন দেখে নেওয়া যাক এই প্রসঙ্গে ভগবদ্গীতা কি বলে। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেন, লোভ, ক্রোধ আর মোহ এই তিনটি মানুষের পতনের দরজা। জুয়া মানুষের মনে লোভকে জাগিয়ে তোলে, আর সেই লোভ মানুষকে বুদ্ধিহীন করে তোলে। গীতায় বলা রয়েছে, যখন মানুষের বুদ্ধি নষ্ট হয় তখন সে নিজের শত্রু নিজেই হয়ে ওঠে। এখন মানুষের মনে প্রশ্ন থাকে, লটারি কি জুয়া? লটারি হোক বা জুয়া, দুটোর উদ্দেশ্য একই, পরিশ্রম ছাড়া ফল পাওয়ার আশা। BhagavadGita শেখায়, কর্ম করো কিন্তু ফলের আসক্তি ত্যাগ করো। লটারিতে মানুষ কর্ম ছেড়ে ফলের পেছনে দৌড়ায়। এটাই গীতা দর্শনের সম্পূর্ণ বিপরীত। তাহলে জুয়া খেললে কি ক্ষতি হয়? জুয়া শুধু টাকা নষ্ট করে না, এটা নষ্ট করে আত্মসম্মান, পারিবারিক শান্তি, মানসিক স্থিরতা, ভবিষ্যতের সম্ভাবনা। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের ইন্দ্রিয়ের দাস সে কখনোই শান্তি পায় না। এখন মানুষের মনে প্রশ্ন থাকতেই পারে, তাহলে জুয়া কি পাপ? BhagavadGita পাপ পুণ্যের ভাষায় নয়, চেতনা ও পরিণতির ভাষায় কথা বলে। যে কাজ মানুষকে অধঃপতনে নিয়ে যায়, বুদ্ধি ও সংযম নষ্ট করে, সেটাই অধর্ম। এই অর্থে জুয়া গীতার চোখে অধর্মের পথে নিয়ে যাওয়ার একটা অভ্যাস। তাহলে কি এটার থেকে মুক্তির কোনো উপায় নেই? জুয়া ও লটারির নেশা থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়? শ্রীকৃষ্ণ বলেন, নিজের উপর নিয়ন্ত্রণ রাখো, কর্মযোগের পথে চলো, লোভ নয় বিবেককে চালক বানাও। পরিশ্রমের ফল দেরিতে এলেও তা স্থায়ী শান্তি আনে। আজ যদি আপনি জুয়া ও লটারির আসক্তির ফাঁদে পড়ে থাকেন, আজই থামুন। কারণ BhagavadGita বলে, নিজেকে জয় করতে পারলেই মানুষ সত্যিকারের বিজয়ী। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে অন্য মানুষকে দেখার সুযোগ করে দিন, যাতে তারাও উপকৃত হতে পারে। আর এই ধরনের ভিডিও প্রতিদিন পেতে BWM Bangla YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন।